অনেক অনেক বছর আগে নানা দেশে নথি পাঠানো ছিল এক বিশাল যাত্রা। তখন সিল আর স্বাক্ষরই ছিল বিশ্বাসের একমাত্র প্রমাণ। সময় বদলালো, মানুষ সীমান্ত পেরিয়ে পড়াশোনা, চাকরি আর ব্যবসার জন্য নথি নিয়ে ছুটতে লাগল। আর তখনই প্রয়োজন হল এমন এক প্রমাণ যেটি বিশ্বব্যাপী গ্রহণযোগ্য। উনিশশো একষট্টি সালে হেগ কনভেনশন তৈরি হল আর জন্ম নিল অ্যাপোস্টাইল, একটি আন্তর্জাতিক সিল যা বিশ্বকে দিল একটি অভিন্ন নথি যাচাই প্রক্রিয়া। আজও হাজারো মানুষ অ্যাপোস্টাইল নিয়ে সমস্যায় পড়ে। ভুল তথ্য, দৌড়ঝাঁপ, অযথা সময় নষ্ট, সব মিলিয়ে এক অন্তহীন ঝামেলা। এই ঝামেলাকে সহজ করতেই আমরা নিয়ে এসেছি প্রফেশনাল অ্যাপোস্টাইল সার্ভিস, নিরাপদ, দ্রুত এবং শতভাগ নির্ভরযোগ্য সমাধান। জন্ম নিবন্ধন, বিবাহ সনদ, academic certificate, power of attorney, ব্যবসায়িক নথি বা পুলিশ ক্লিয়ারেন্স, যে নথি লাগুক, আমরা করি অ্যাপোস্টাইলে, গ্লোবালি অ্যাকসেপ্টেড।
আপনার স্বপ্ন, আপনার যাত্রা, নথির ঝামেলায় আটকে থাকবেন কেন? আজই নিন আমাদের অ্যাপোস্টিল সার্ভিস আর নিশ্চিন্তে শুরু করুন আন্তর্জাতিক পথচলা।